মালদার গাজোল ব্লকের মাঝড়া অঞ্চলের বটতলী এলাকায় এদিন শনিবার বৈকাল 3টে নাগাদ হরিনাম কীর্তন অনুষ্ঠিত হয়। পরিচালনায় বোলবম সেবাশ্রমের সকল সদস্যবৃন্দরা। তাদের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে অষ্টম প্রহর ব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞ অনুষ্ঠিত হয় 3 দিন ব্যাপী। এদিন তাদের দ্বিতীয় দিনের অনুষ্ঠান জমে ওঠে এক নাম হরিকীর্তন, সেখানে ভক্তরা চোখে পড়ার মতো ছিল। তাদের আশ্রম কর্তৃপক্ষের থেকে জানা গিয়েছে, এই অনুষ্ঠান দ্বিতীয়তম বছর হয়। আগামী দিন তাদের শেষ অনুষ্ঠান রয়েছে, তারপর তাদের নরনারায়ণ সেবা আয়োজন করেছে। এই অনুষ্ঠানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে নামি দামি শিল্পীরা অংশ নেয়।
আমরা এই পাঁচ সাতজন সদস্য মিলে আমরা এই বোলবম সেবাশ্রম পক্ষ থেকে আমরা এই নামযজ্ঞের অনুষ্ঠানটা করি। প্রথমে আমরা, আমার যে দাদা ইনি বললেন যে রামকেলি আমরা আগে অনুষ্ঠান করতাম, এটা আমাদের দ্বিতীয়তম বর্ষ।
এটা কততম বর্ষ আপনাদের অনুষ্ঠান?
এটা আমাদের এক নাম যজ্ঞ অনুষ্ঠান চলছে।
এটা
এটা আমাদের এই বাবাকে যে প্রতিষ্ঠাতা করেছে, তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের এই এক নাম যজ্ঞ অনুষ্ঠান। আগামী দিন হচ্ছে ভোগ, আগামী দিন ভোগ বিতরণ, তারপরের দিন রয়েছে কুঞ্জ দুলট বিসর্জন। আমার নাম হচ্ছে জয়ন্ত সরকার রণ। আমি এই বোলবম সেবাশ্রমের সহ সহ কেশিয়ার হিসেবে আছি।
আমাদের এখানে অষ্টম প্রহর ব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞ অনুষ্ঠান আমরা করছি। বোলবম পরিচালনায় আমাদের বোলবম সেবাশ্রম সংঘ। হ্যাঁ, তো আমরা এখানটায় এবার দ্বিতীয় বছর এবার আমাদের অনুষ্ঠান চলছে 3 দিন ব্যাপী। প্রথম দিন আমাদের ভাগবত পাঠ অধিবাস হয়েছে, আজকে নামযজ্ঞ হচ্ছে, কালকে আমাদের ভোগ হবে। আমাদের এই মন্দির মোটামুটি 1420 সন থেকে, মানে 11 বছর আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠা আমরা করেছি। এখানে আমরা নিজেরা জায়গা কিনে আমরা মাল কোথা কোথা থেকে না শ্রীকৃষ্ণ সম্প্রদায় বিকট, আদিবাসী ঝুমুর সম্প্রদায় মালিগাঁও, শিব দুর্গা সম্প্রদায় মালদা, রাধারানী সম্প্রদায় তিরলতলা, নিতাই গৌর সম্প্রদায় হাঁসপুকুর।
হুম হুম আমি পশ্চিমবাংলায়।
দর্শকের সমাগম এবার আমাদের দ্বিতীয় বছর আছে।
হুম।
আগে আমরা এটা রামকেলিতে আমরা অনুষ্ঠান করতাম।
বলছি।
আমার নাম অতনু রায়, আমি মন্দিরের বর্তমানে ক্যাশিয়ারের দায়িত্বে আছি।